15 কোটি টাকা বাজেটের বরবাদ সিনেমার মাধ্যমে নতুন মিশনে নেমেছেন মেগাস্টার শাকিব খান। 25 বছরের ক্যারিয়ারে শাকিব খান কখনোই এত বড় বাজেটের সিনেমায় কাজ করেননি। বরবাদের 80% শুটিংই হবে দেশের বাইরে। এটি পুরোপুরি একটি অ্যাকশন ধাঁচের সিনেমা। অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড এবং তেলেগুর অধিকাংশ সিনেমায় থাকেন। এছাড়া মুম্বাইয়ের এ গ্রেডের কয়েকজন অ্যাকশন মাস্টারও রয়েছেন। ডান্স কোরিওগ্রাফার হিসেবে থাকছেন বলিউডের আদিল শেখ। এছাড়া গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। শাকিবের নায়িকা থাকবেন প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। 2024 সালের অক্টোবরে বরবাদ সিনেমার শুটিং শুরু হবে। ডিরেকশনে আছেন হৃদয়। বিগত বছরগুলোতে তুফান, রাজকুমার ও প্রিয়তমা দিয়ে দারুণ সাফল্য পেয়েছেন শাকিব খান। মুক্তির অপেক্ষায় আছে দরদ। তবে বরবাদ নিয়ে যে আগ্রহ এবং উন্মাদনা তৈরি হয়েছে তা আগের সবকিছুকেই ছাপিয়ে গেছে। 25 বছর 250 সিনেমা, 70 নায়িকা, নামের আগে মেগাস্টার তকমা। শাকিব খানকে এভাবেই ব্যাখ্যা করা যায়। শাকিবের নামের পাশে কিং খান, ঢালিউড বাদশা, হিরো the superstar সহ অনেক তকমা বসেছে। তার কাঁধে ভর করে দাঁড়িয়ে আছে গোটা সিনেমা ইন্ডাস্ট্রি। ব্যক্তিজীবন নিয়ে সমালোচনায় পড়লেও শাকিব খান তার কাজ দিয়ে নিজের স্টারডম টিকিয়ে রেখেছেন। হয়েছেন বাংলাদেশের শীর্ষ পারিশ্রমিক নেওয়া অভিনেতা। অনেক নায়কের ক্যারিয়ারে টোটাল সিনেমার চেয়ে শাকিবের হিট সিনেমার সংখ্যা বেশি। তার সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন টেক্কা তো দূরের কথা, ধারে কাছেও আসতে পারেননি। শাকিবের সিনেমা মানেই প্রতিবার নতুনত্বের ছোঁয়া। এই অ্যাকশন তো এই রোমান্টিক মৌলিক ধারার চলচ্চিত্র কম নয়। বাংলা চলচ্চিত্রে জায়গা করে নেওয়া শাকিবের জন্য মোটেও সহজ ছিল না। শুরুতে মাল্টিকাস্টিং কিংবা কম বাজেটের অনেক ছবিতে অভিনয় করেছেন। তার ক্যারিয়ার যখন শুরু হয়েছে বাংলা সিনেমা জগতে, তখন মান্নার দাপট চলছিল। অনন্ত ভালোবাসা দিয়ে ঢাকায় সিনেমায় পা রাখেন গোপালগঞ্জের ছেলে মাসুদ রানা তথা শাকিব খান। তখন অনেক পরিচালক প্রযোজক তাকে এড়িয়ে চলত। একটা সময় মান্নার অপ্রত্যাশিত বিদায়ে বাংলা সিনেমার আকাশে কালো মেঘের আগমনী বার্তা দেখা যাচ্ছিল। শাকিব খানের কল্যাণেই সেই কালো মেঘ ফুঁড়ে বেরিয়ে আসে সম্ভাবনার নতুন সূর্য। মান্নার শূন্যতায় বাংলা চলচ্চিত্র যখন ধুঁকছে, তখনই শাকিবের দিকে হাত বাড়ান প্রযোজক এবং পরিচালকেরা। শাকিবের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বলা যায় 2007-8 সালকে। এই 2 বছর তার অভিনীত 29টি সিনেমা মুক্তি পায়। এর মধ্যে ছিল বাংলা সিনেমার অন্যতম সেরা ছবি প্রিয়া আমার প্রিয়া, যে ছবি 15 কোটি টাকার ব্যবসা করে সাড়া ফেলে দেয়। দীর্ঘ অভিনয় জীবনে শাকিব খান মোট 4 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, আরো ভালোবাসবো তোমায় এবং সত্তা সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারগুলো পেয়েছেন তিনি। ঢাকাই সিনেমার শীর্ষ এই নায়ক এখন পর্যন্ত দেশ বিদেশের 70 জন নায়িকার বিপরীতে অভিনয় করেছেন। তার সবচেয়ে বেশি অভিনয় করেছেন অপু বিশ্বাসের বিপরীতে। শাকিব অপু বিশ্বাসের জুটিতে মোট 72টি সিনেমা একসাথে পর্দায় দেখা গেছে। সিনেমায় অভিনয় করে মানুষের মন জয় করা সহজ কথা নয়। রাজ্জাক, সালমান শাহ, মান্না পরবর্তী সেই সময় অসাধ্যটি সাধন করেছেন একমাত্র শাকিব খান। তারকা খ্যাতি দিয়ে পৌঁছেছেন দেশের আনাচে কানাচে। শাকিবের সিনেমা মানেই দেশের যে কোনো হলে উপচে পড়া ভিড়। পরিচালকদের প্রথম পছন্দ তিনি। এভাবেই 25 বছরের ক্যারিয়ারে প্রায় 17 বছর ধরেই অপ্রতিদ্বন্দ্বী এই নায়ক। অভিনয় জীবনে চরিত্রের প্রয়োজনে বিভিন্ন লুকে দেখা গেছে শাকিব খানকে। তবে দর্শক তার রাফ অ্যান্ড টাফ লুকে বেশি পছন্দ করেন। তার এমন লুক প্রথম নজরে আসে 2000 সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত শিকারী সিনেমায়। তারপর নবাব, ভাইজান এলোরে সিনেমাগুলোতে নতুন নতুন লুকে তাকে দেখা যায়। সবকিছু ছাপিয়ে 2023 সালে প্রিয়তমা সিনেমায় বৃদ্ধ লুক ছিল সবচেয়ে আলোচিত। তুফান সিনেমাতেও তার লুক পছন্দ করে দর্শকেরা। তবে বরবাদ সিনেমায় শাকিবের লুক কেমন হতে পারে তা নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। যে কোনো সময়ে নতুন কোনো লুকেই শাকিব খান তার ভক্তদের চমকে দিতে পারেন।